হেয়ার্স গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? ডিএলএস গেমের আপডেট আসার আগে তোমরা অনেকটাই সাবধান হয়ে যাও, কারণ DLS 25 update আসলে তোমাদের আইডিটা অনেকটা সমস্যা হতে পারে বা তোমাদের গেমের ভিতরে অনেক সমস্যা হতে পারে। এখন তোমরা অনেকেই বলতে পারো ভাই কি কি সমস্যা হতে পারে, তো এই জন্যই তোমাদেরকে কাজটা হলো এটা কিন্তু একদম স্কিপ করা যাবে না আজকে ভিডিওটা। DLS 25 update আসলে আমাদের গেমে কিছু কিছু সমস্যা থাকে, তো এই সমস্যাগুলোকে আমাদের একদম সলিউশন করার চেষ্টা করবো আজকে ভিডিওটার ভিতরে। এবং তোমাদের কিছু কিছু বিষয় নিয়ে আমি একদম সাবধান করে দিতেছি যে এই বিষয়গুলো তোমরা একদম খেয়াল রাখবে আমাদের DLS 25 update আসার আগে। তো তোমরা সবাই জানো আমাদের DLS 25 update আসে বিষয়টা দেয়নি, হয়তো আর কয়েকটা দিন পরেই আমাদের DLS 25 update চলে আসবে। সো চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। তো নাম্বার ওয়ান যে কথাটা বলবো সেটা হলো, তোমরা অনেকেই আছো বর্তমানে দেখতে পারতেছিলাম যে আমাদের ডিএলএস গেমের টপ আপ নিয়ে অনেকটা ব্যস্ত হয়ে পড়ছো ভাই। ডিএলএস টপ আপ করাটা একদম বন্ধ করে দাও বর্তমানে তোমরা, মানে ডিএলএস গেমটাকে বর্তমানে একদম টপ আপ করা বন্ধ করে দাও, কারণ তোমরা বর্তমানে সবাই টপ আপ করতেছো কি কারণ আমি নিজেও জানি না। তোমরা অনেকেই বলতেছো ভাই ডিএলএস গেমে কিভাবে টপ আপ করবো বা ডিএলএস গেমে অনেকে টপ আপ করতেছে, তো এইটা নিয়ে আমার কোনো রকমের মাথা ব্যথা নাই। কিন্তু তোমরা এখন বর্তমানে যেহেতু টপ আপ করতেছো তো পরবর্তীতে কেন পারবে না তোমরা? আমার মূল কথাটা হলো গিয়া, যেহেতু আমাদের DLS 25 update আসলে আমাদের গেমের ভিতরে ক্লাসিক প্লেয়ার অ্যাড করা হবে, এখন থেকে যদি তোমরা টপ আপ করো, তোমরা অনেকেই বলতেছো ভাই ক্লাসিক প্লেয়ার আসলে আমাদের টাকা দিয়ে কিনতে হবে এবং আরো নানান কথা বলতেছো তোমরা যে DLS 25 update আসলে এইসব প্লেয়ার দিয়ে আমরা টাকা দিয়ে কিনতে হবে বা গেমে এসে মানে অন্য কোনো কিছু বলতেছো তোমরা। তো ভাই তোমরা বর্তমানে যদি টাকা খরচ করতে পারো সেই ক্ষেত্রে পারবে না কেন? মানে আমার একটা কথা হলো এটা যে বর্তমানে যদি তোমরা টাকা খরচ করতেছো এই টাকাটা তোমরা রেখে দাও। যদি তোমরা দেখো আমাদের DLS 25 update আসলে গেমটা ভালো হয়, গেমটা অনেক উন্নত হয়, তাহলে তোমরা একটা কাজ করবা, DLS 25 update আসলে তখন টপ আপ করো। মানে এইটা একটা ভালো একটা বুদ্ধি দিলাম তোমাদেরকে, মানে এইটা থেকে তোমরা বিরত থাকো। তোমরা বর্তমানে অনেকেই দেখতেছি DLS 24 আপডেটের ভিতরে কিন্তু আমাদের অনেক অনেক সাবস্ক্রাইবার আছে, তারা কিন্তু বর্তমান টপ আপ করতেছে। সো এইটা থেকে তোমরা বর্তমানে বিরত থাকার অনেক চেষ্টা করো, গেমের বর্তমান টপ আপ করো না তোমরা। এখন অনেকেই বলতে পারো ভাই তুমি টপ আপ করতে কেন মানা করতেছো, তো আমার কোনো সমস্যা নাই, তোমরা গেমে যত মন তত টপ আপ করো, তোমার টাকা তোমার ইচ্ছা, আমার এইটা নিয়ে কোনো রকম ভাবে সমস্যা নাই গেমের ভিতরে। আমার বলার একটা কারণ হইতাছে গিয়ে তোমরা বর্তমান যদি টাকা খরচ করতে পারো, গেমের ভিতরে বর্তমান কিছুই নেই, এই ক্ষেত্রে তোমরা অনেকে টাকা খরচ করতেছো, কারণ বর্তমান গেমে টপ আপ করা যাইতেছে এই জন্য। তো যেহেতু বর্তমান গেমে টপ আপ করা যাইতেই আছে, তো তোমরা একটা কাজ করো, DLS 25 update আসো, DLS 25 আপডেটের ভিতরে অনেকটা ভালো করার চেষ্টা করবে, তোমরা তখন টপ আপটা করো, কারণ তখন কিন্তু অনেক অনেক প্লেয়ার অ্যাড করা হবে গেমের ভিতরে, তোমরা সবাই যেন ক্লাসিক প্লেয়ার অ্যাড করবে, আরো অনেক কিছু অ্যাড করতে পারে। তখন যদি গেমটা তোমরা দেখো না গেমটা অনেকটা উন্নত হয়েছে, তোমরা তখন টপ আপ করো। তখন যদি তোমরা ডায়মন্ড কিনো বা কয়েন কিনো বা সিজন পাস কিনো, যেটার মধ্যে তোমরা তখন কিনবা, তো তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু বর্তমানে কিনে তো তোমাদের কোনো রকম লাভ হইতেছে না। ওকে, এই বিষয়টা তোমাদের বুঝতে পারছি। এবং দেন আমাদের সেকেন্ড যে কথাটা, তোমাদের আজকে আমি কিছু করে দেখাবো না, আজকে তোমাদের কিছু বলবো, তোমরা এটি শুনে শুনে বুঝে নিবা। তো আমাদের সেকেন্ড যে কথাটা সেটা হলো আইডিটা সেভ করতে হবে। তোমাদের আপডেটটা আসার আগে তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের যে আইডিটা থাকবে গেমের আইডিটা, এটা একদম সেভ রাখতে হবে। তোমরা কিন্তু বারবার তোমরা একটা কাজ করবা, তোমাদের ফোনের কানেকশনটা ঠিক আছে কিনা, মানে ফোনের সঙ্গে আমাদের গেমের কানেকশনটা ঠিক আছে কিনা, এটা বারবার চেক করে নিবা, কারণ পরবর্তীতে যদি এই কানেকশনটা ডিসকানেক্ট হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের আইডিটা হারিয়ে যাবে 100-100%। এই জন্য বলতেছি অবশ্যই অবশ্যই তোমরা আইডিটা চেক করে নিবা, যে অবশ্যই অবশ্যই যখন আপডেটটা আসবে তখনই চেক করবা না। আমাদের যখন ডিসেম্বর মাসটা চলে আসবে, ওই ডিসেম্বর মাসের ভিতরে তোমরা বেশি বেশি চেক করবা যে তোমাদের আইডিটা কি কানেক্টেড আছে কিনা। ওকে, সো মূলত আমরা এই কথাটা নিয়ে তোমাদের বলতে চাইতেছিলাম যে DLS 25 update আসে তোমাদের কিছু সাবধান করে দেবো। তোমরা কিন্তু বর্তমানে অনেকে টপ আপ এই টপ আপটা থেকে বিরত থাকো। এবং দ্বিতীয় নম্বর হলো গিয়ে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের আইডিটা সেফ রাখার চেষ্টা করবা। এখন তোমরা বলতে পারো যে ভাই আইডি কি একভাবে সেফ রাখতে পারবো না আরো কিছু নিয়ম আছে? হ্যাঁ গাইস, আরো কিছু নিয়ম আছে। যদি এইটা জানতে চাও তাহলে কিন্তু আমাদের পরবর্তী পার্ট নিয়ে আসতে হবে যে তোমরা কিভাবে তোমাদের ডিএলএস গেমের আইডিটা যেটা আছে এটা একদমই সেফ রাখবা। তোমরা যদি আইডি কিনেও থাকো তাহলে তোমাদের আইডি সেফ থাকবে, তোমরা যদি তোমাদের ডিএলএস গেমের আইডি কিনেও থাকো তাহলে তোমাদের আইডি সেফ থাকবে। তো এই ভিডিওটা যদি চাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তো আমি অবশ্যই এটা নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ।